জি জি আমরা শঙ্কায় আছি, আমরা ভয়ে আছি যে দেশে ব্যাক করতে পারবো কিনা। আমাদের স্যাটারডে টিকিট করা আছে এয়ারের। আমরা বাসে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু বাসে যাচ্ছি না, কারণ রা- রাস্তার অবস্থা খুব বাজে। এই জন্য আমরা এখন এয়ারের টিকিট করা আছে। এখন এখন এয়ারেও যাইতে পারবো কিনা ভয়ে আছে, দেশের যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি। আজকে থেকে মনে হয় আর্মি আর্মিও মনে মুভ করতে পারে, সে এরকম নিউজ শুনতেছি আমরা। এই আর কি অবস্থা।
কলকাতায় কি আপনি আরো কিছুদিন থেকে যেতে চাইছেন?
না, আমরা কলকাতায় আমাদের শনিবারে ব্যাক করতে হবে। আমাদের হচ্ছে বাংলাদেশে কাজ আছে, শনিবারে ব্যাক করতে হবে বাংলাদেশে। এখন কিন্তু ভয়ে আছে আর কি, মানে যা দেশে ব্যাক করতে হবে এটা শঙ্কায় আছি আমরা। এটাই।
এবং প্রত্যেকটা হোটেলেও ভিড় রয়েছে এবং তারা কিছু এক্সটেনশন করছে, যে যাদের যাওয়ার কথা ছিল তারা একদিন দুদিন তিন দিন করে এক্সটেনশন করছে। তো মনে হয় কোনো কিছু কারণে বা কোনো ব্যাপারে তারা এক্সটেনশন করছে। তো পর্যটক আছে এবং প্রচুর পর্যটক আছে। মানে আমাদের আমরা দেখছি যে বিগত এই কয়েকদিনে প্রচুর পর্যটক বাংলাদেশ থেকে আসছে।
যারা আসছে তারা এখানে স্টে করে যেতে চাইছে।
হ্যাঁ, কিছুদিন এক্সটেনশন করছে, অনেকেই এক্সটেনশন করছে, এই একদিন দুদিন তিন দিন করে এক্সটেনশন করছে।
হ্যাঁ, আমরা গাড়িতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু গাড়িতে যাচ্ছি না দুর্ঘটনা ঘটবে বলে। কারণ এই আমরা প্লেনে যাচ্ছি, শনিবার আমাদের টিকিট, কিন্তু প্লেনেও কি যা যেতে পারবো কি পারবো না এটা আমরা জানি না ঠিক মতো। কিন্তু দেশের যে পরিস্থিতি, খুব কঠিন অবস্থা। আজকে মনে হয় বিশ জন ছাত্র মারা গেছে। খুব ভয়ে আছি দেশের,
আজকে আজকে বিশ জনের উপর ছাত্র মারা গেছে।
খুব ভয়ে আছি। এটা নিয়ে আমরা নিজেই চিন্তিত, দেশের কি পরিস্থিতি, খুব খারাপ অবস্থা।
আরো কয়েকদিন কি কলকাতায় থেকে যেতে চান?
থাকবো না, আমরা থাকবো না, আমাদের কাজ শেষ, চিকিৎসা শেষ, আমরা চলে যাব। আমাদের থাকার দরকার নেই, মানে আমরা দেশে যেতে চাই, এটা আর কি।
ভয় পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই ভয় তো পাবোই, কারণ আমি গাড়ি করে গেলাম, আমার গাড়িতে যদি ককটেল মারে বা পেট্রোল বোমা মারে, তো একটা তো এটা, এটা তো দুর্ঘটনা না। আমাদের একজন ফ্যামিলিতে চলে গেলে ফ্যামিলি তার কে থাকে? ফ্যামিলি
মন চাইছে না আরো কয়েকদিন কলকাতায় থেকে যাই, সেফ জায়গা?
না, না, সেফ জায়গা তো থাকবে। আমার দেশটা যেটা হোক না কেন, আমাদের দেশ, দেশ, দেশটা তো উদ্ধার করতে হবে, দেশেই তো যাইতে হবে। কলকাতা আসছি আমরা চিকিৎসার জন্য বা বেড়াতে, এটা, এটাই তো শেষ। কিন্তু আমাদের দেশ যতই ইয়া হোক না কেন যাইতেই হবে, কারণ এটা।
সেরকম পাচ্ছি না, কিন্তু পরিস্থিতি ভালো না সেরকম তো বুঝছি, বললো বাচ্চা রেখে আসছি, সেরকম ব্যাপারটা আছে আর কি। থাকা লাগবেই, যেতে চাচ্ছি না কি থাকা লাগবে না, ভয় না, কিন্তু বাচ্চারা আছে তো এই জন্য তো যাওয়া প্রয়োজন। ফ্যামিলি তো রেখে আসছি।
বাংলাদেশ।
ট্রেন বা ইয়ারে একটা প্ল্যান করতেছি, একটু দেখি।
ওকে।